Flashback.
Guys, এক গর্তে লইলাম এমন কিপটা কিপটা দুইশো টাকা।
Oh my god.
Hello guys, আমরা আজকে আসছি আমার ছোট মামির বাসায়, মানে ছোট মামি বড় মামি সবার বাসায়।
Oh wow!
আমি আমরা ঝুলাপাতি খেলবো শুক্রবার দিন। কে কে ঝুলাপাতি চিনো? যেমন সবার বাসা থেকে আলু, পেঁয়াজ, তেল, চাল আমরা সব নিতে আসছি। এখন আমার ছোট মামির বাসায় আসছি, দেখুন ছোট মামি কি কি দেয়। এই যে আমরা ফার্স্টে নিলাম ডাল। দেবা, তোমার ফিলিংস কেমন? আমরা ঝুলাপাতি খেলবো।
অনেক।
ভালো নি?
জি।
সত্যি?
জি।
আচ্ছা, তারপর কি দিবা দাও। গাইস, আমরা পলিথিন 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 দিয়া এখন নিবো দাও। পেঁয়াজ দাও, এর মধ্যে দিছো? আচ্ছা, পেঁয়াজ দিছো কয়টা?
দুইটা।
মনে কয়টা? পেঁয়াজ দিছো তিনটা। আলু কয়টা?
দুইটা।
হুম, দাও।
ছোটবেলার স্মৃতিগুলো আজ অনেক মনে পড়ে গেল। আগে ছোট থাকতে সবাই মিলে আমরা ঝুলাপাতি খেলতাম। I mean যেমন সবাই একসাথে হয়ে ঝুলাপাতি খেলতাম। যেমন সবার ঘর থেকে চাল ডাল নিতাম, মানে যা যতটুকু সামর্থ্য ঠিক অতটুকুই। হ্যালো এভরিওয়ান, Assalamu-walikum. This is me Monika, Tushar Monika mini ব্লগে আপনাদের স্বাগতম।
গাইস, এটা আমাদের পুরান বাড়ি। এটা আমরা আগে আমরা এই ঘরটার মধ্যে থাকতাম সবাই, এখন আমরা বিল্ডিং এ থাকি আর আমরা বড় লোক। আগে আমরা এই পুরান ঘরটায় থাকতাম।
গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলি অনেক সুন্দর, যেমন মাটির চুলায় সবাই রান্না বান্না করে খায়।
গাইস, এক গর্তে লইলাম এমন কিপটার কিপটা, এমন কিপটার কিপটা, বহুত কষ্টে এটি লইতে পারছি। জুলাপাতির লেগা লইছি, যাক দিছে। শুক্রবারে দাওয়াত যাইবেন। দুইশো টাকা পাইছি জুলাপাতি, আর চাইল পাইছি, ডাইল পাইছি, পেঁয়াজ পাইছি, আলু পাইছি।
যাই হোক, এখন আমরা সবাই মিলে চলে গেলাম সবার বাসা থেকে চাল ডাল আলু পেঁয়াজ এসব উঠাইতে।
শেফালি শেফালি ফুফু থেকে নিছি। এই যে এক কারি নিছি, মন ভালো আছে, বড় আছে, সবার থেকে হ্যাঁ বেশি দিছে, চাল ডাল আলু পেঁয়াজ সব বেশি দিছে।
দেন আমরা চলে আসলাম, সবার সাথে অনেক দুষ্টামি করলাম, হাসি ঠাট্টা করলাম।
কি গো, কোথায় যাচ্ছ তুমি আজকে?
আজকে যাচ্ছি তোমাদের কালকে জোলাবাতি রান্না না, ওটার বাজার করতে যাইতেছি। তোমরা জোলাবাতি খেলবা কালকে, তাই তোমাদের জন্য বাজারে যাচ্ছি। বাজার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টাকা দিয়ে কাঁচা বাজার, মুরগি, তেল, হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো আনতে যাইতেছি।
ওই যে সবাই যে একশো একশো করে টাকা দিল, ওই টাকা দিয়ে কাঁচা বাজার, মুরগি, তেল, ময় মশলা। হ্যাঁ, আচ্ছা।
তারপর ও বাজার থেকে বাজার নিয়ে আসলো, আমাদের জুলাপাতি যা যা প্রয়োজন সব নিয়ে আসলো। আবার আমাদের বাসার জন্য বাজার নিয়ে আসছে, আমাদের ঘরে টুকিটাকি বাজার নিয়ে আসছে, তারপর ফল টল নিয়ে আসছে খাবার জন্য। আর চুলাপাতি সবাই কি কি লাগে, মুরগি টুরগি আবি যাবি সব নিয়ে আসছে। তারপর আমার হাজবেন্ড আর আমার দেবর ছাতির উপর থেকে কলস হাঁড়ি পাতিল নিয়ে আসতেছিল সবকিছু রেডি করার জন্য। আর আমার এই যে দেবরটা, ও অনেক খাটাখাটি করছে, আমার হাজবেন্ড অনেক খাটাখাটি করছে, আমার এই ছোট্ট দেবরটা তো শরমে লাজে একদম শেষ। তারপর সবকিছু রেডি হচ্ছিল, প্রিপারেশন চলতেছিল কিভাবে রান্না করা যায়, কি করা যায়। আর আমার তো হাজবেন্ড আছে পণ্ডিতগিরি, কাজে নাই একটা, খালি হুকুমের পরে হুকুম। দেন কলস দিয়ে পুকুর থেকে পানি আনতেছিল রান্না বান্না করার জন্য, সবকিছু করার জন্য পুকুর থেকে পানি আনতেছিল। গাইস, আমার মনে হচ্ছিল যেন বিয়ে বাড়ি, যেমন গায়ে হলুদের জন্য মানুষ পুকুর থেকে কলস দেওয়া যেমন পানি উঠায়, এমন মনে হচ্ছিল।
তারপর সবকিছু রেডি হলো, কিভাবে কি করা যায় রান্না বান্নার প্রস্তুতি চলতেছিল। কড়াই বসাই দিছে, পাতিল বসাই দিছে ভাতের জন্য, আর কড়াই বসাই দিছে তরকারির জন্য। দেন আমার শাশুড়ি মুরগি কাটতেছিল, আরো মুরগি ছিল তো একটু শর্ট ছিল, ছয় কেজি মুরগির মাংস আনছে, তো একটু শর্ট ছিল বিদায় আরেকটা মুরগি। আর আমাদের কিছু চিফ গেস্ট আসবে, তাদের জন্য গরুর মাংস আমরা ভিজাইছিলাম, বাট গরুর মাংস শেষ আর রান্না করা হয়নি। মাংসগুলো ওয়াশ করে পাতিলের মধ্যে নেওয়া হচ্ছিল, রান্না বান্নার পরিকল্পনা চলতেছিল। মানে সবাই আমরা একসাথে হাতে হাতে কাজ করছি, যারা যারা খেলবে আমাদের সাথে ঝুলাপাতি তারা সবাই আসছিল আমাদের বাসায়। তো সবাই এক একজন এক এক কাজ করছে, কেউ মাংস দিছে, কেউ মুরগি কাটছে, কেউ আলু পেঁয়াজ কাটছে। তো অনেক ভালো ছিল দিনটা আলহামদুলিল্লাহ, মানে যেরকম পরিকল্পনা ছিল আমাদের সাকসেসফুল হয়েছে। দেন আমার হাজবেন্ড চুলা ধরাইলো, ফাইনালি ফাইনালি ফাইনালি। আমি ভাবছিলাম ফার্স্টে সে চুলাটা ধরাইতে পারবে না, কিন্তু দেখি যে না, চুলা ধরিয়ে ফেলছে। দেন আমি সবকিছু তার সাথে সাথে একটু হেল্প করতেছিলাম। গাইস এত রোদ, এত রোদ, রোদে তাকানো যাচ্ছিল না, এরকম অবস্থা। দেন আমি ভাত বসাই দিলাম, ভাতের জন্য আগুন দিল। তারপর দেখেন মানে গরম, এমন রোদ, ঠান্ডা পড়ে এই রোদের মধ্যে মনে করেন রান্না করছি, মুরগি সিদ্ধ হওয়ার সাথে সাথে মানুষও সিদ্ধ হয়েছে। আর সবচেয়ে বড় কথা গাইস, ওদিনই ভূমিকম্প হয়েছে। যেদিন আমরা এই মানে চুলাপাতি অনুষ্ঠানটা স্টার্ট করি, ঠিক সেদিন এই এমন এই সময়টার মধ্যে ভূমিকম্প স্টার্ট হয়। মানে লিটারেলি আমার মুড়াটা কাঁপতেছিল, বসার যে মুড়াটা ছিল সেই মুড়াটা আমার কাঁপতেছিল, মানে খালি লড়তেছিল। আমি ভাবতেছি মানে গরমে, চুলার গরমে আর আবহাওয়ার তাপে মনে হয় আমার মাথা ঘুরে গেছে। তারপর দেখি যে না, ভূমিকম্প হলো। আর গ্রামের স্টাইলে মুরগির মাংস রান্না করতেছিল আমার শাশুড়ি। এটার রেসিপিটা আমি একবার শেয়ার করবো আপনাদের সাথে, কিভাবে কি রান্না করছে। তারপর আপনারা একবার দেখে নিন, এটার একটা Shortvideo আমি শেয়ার করবো, আপনারা আমার ইউটিউবে দেখে আসবেন। মানে যখন পেঁয়াজগুলো ভাজতেছিল এত সুন্দর ফ্লেভার আসছিল, আপনারা দেখেন কালারটা একদম অনেক সুন্দর আসছে। দেন মুরগিগুলা দিয়ে দিল, দিয়ে দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করলো, করার পরে দেখেন একটু কষানোর পরে কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ।
গাইস আমার এই দেবরটা অনেক কাজ করে, আর এই দেবরটা ওয়ান নাম্বার আইলসা।
এটা হলো আমাদের মুরগির ফাইনাল লুক। দেখেন একদম এত সুন্দর হয়েছে কালারটা। দেন আমাদের ভাত, ডাল, মুরগির মাংস, তারপর আরেকটা তরকারি ছিল মুরগির, সেটা আমরা রান্না বান্না করে ঘরে নিয়ে আসছি। এখন পরিবেশন করব, সবাই আসলে সবাইকে খেতে দিব। কিন্তু অনেকেই আসে নাই, সবাই কি করছে মানে যেমন আমাদের আশেপাশের মানুষগুলো সবাই যাদেরটা যাদের বাসায় নিয়ে চলে গেছে, কিন্তু আমরা যাদের গেস্ট আমাদের ছিল আসছে, দাওয়াত দিছিলাম, আমাদের চিফ গেস্ট যারা, তারা আমরা সবাই একসাথে বসে বসে খাইছি। আমার হাজবেন্ড আর আমি বসে বসে একসাথে খাইছি, তো সবাই একসাথে এনজয় করছি। দিনটা খুবই ভালো ছিল, মানে জুলাপাতি জুলাপাতি লাগে নাই। video টা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।